মম, এটা তুমি লাঞ্চে কি বানিয়েছো?
কি বানিয়েছি না?
হ্যাঁ, এটা কি?
একবার খেয়ে একটু দেখ, আগে বল কেমন হয়েছে, আমি তারপরে নামটা রিভিল করছি।
ওকে।
আর এই জিনিসটা কিন্তু গরম ভাতের সাথেই খেতে সব থেকে ভালো লাগবে, বুঝলি?
ওকে।
এটা কিন্তু রুটির সঙ্গে একদম যাবে না, এটা খেতে গেলে গরম ভাতই হচ্ছে একদম পারফেক্ট। কেমন হয়েছে আগে বল।
খুব ভালো হয়েছে। এটা কি? আমি একটু চিংড়ির টেস্ট পাচ্ছি এটায়।
আর কিছু টেস্ট পাচ্ছিস না?
পেঁয়াজ, রসুন, আর এখানে কালো জিরেও আছে, রাইট?
ইয়েস, এটাতে বাঁধাকপির একটু একটু টেস্ট পাচ্ছিস? অ্যাকচুয়ালি এটা হচ্ছে চিংড়ি দিয়ে বাঁধাকপির ভর্তা।
খুব ভালো খেতে।
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে তো কখনো বাঁধাকপির ভর্তা খাসনি।
না।
আজকে আমার মনে হলো একটু ইউনিক ভাবে বানাই, আর ফ্রিজে চিংড়িও ছিল তাই বানিয়ে দিয়েছি আজকে।
খুব টেস্টি, thank you.
এইটা দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, তাই না?
ইয়েস।
ঠিক আছে, তাহলে তুই খা। আর বন্ধুরা চলো আমি তোমাদের বলি কিভাবে আমি এই চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির ভর্তাটা বানিয়েছি। এটা বানানো কিন্তু ভীষণ ইজি এবং এটা খেতেও কিন্তু প্রচন্ড টেস্টি। একবার যদি তোমরা এটা খাও তাহলে আমি কথা দিতে পারি তোমাদের যে তোমরা কিন্তু দ্বিতীয়বার আবার এটা বানাবে। প্রথমেই তোমরা যেটা করবে সেটা হলো বাঁধাকপিটাকে খুব ভালো করে আগে পরিষ্কার জলে ধুয়ে নেবে, তারপরে বাঁধাকপিটাকে কুচি কুচি করে কাটবে এবং কাটার পরে কিন্তু এই বাঁধাকপিটাকে জলে একটু নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিতে হবে। আর যতক্ষণে বাঁধাকপি সেদ্ধ হবে ততক্ষণে অন্য একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে পেঁয়াজগুলো কি করতে হবে, দিয়ে দিতে হবে এবং পেঁয়াজ দেওয়ার পরে কুচি কুচি করে কাটা 3-4টি রসুনের কোয়া দিয়ে দেবে। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করবে, কারণ সর্ষের তেলেই কিন্তু ভর্তার টেস্ট সব থেকে ভালো হয়। এরপরে কড়াইতে দেবে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, আর দিতে হবে একটু লঙ্কার গুঁড়ো। যারা লঙ্কা খেতে খুব ভালোবাসো, I mean ঝাল খেতে, তাদের আমি বলবো তোমরা কিন্তু শুকনো লঙ্কা দিয়ে দেবে।
আমরা যেহেতু ঝাল খেতে খুব একটা পারি না, সেই কারণে আমরা সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিলাম। সবকিছু মেশানো হয়ে গেলে এরপরে আমরা কড়াইতে তেলের ওপর ছেড়ে দেব কালো জিরে। আর এই কালো জিরেটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণে চিনি, যাতে টেস্টটা একটু এনহ্যান্স হয়। এরপরে এটা নাড়াচাড়া করতে করতে এর সাথে মেশাতে হবে চিংড়ি মাছ, যেটার জন্যই কিন্তু আসলে এই বাঁধাকপির ভর্তাটা এতটা বেশি টেস্টি হয়ে ওঠে। আমার ফ্রিজে কিছু রেডি টু কুক প্রন ছিল, তো আমি ভাবলাম সেই প্রনগুলোই এর মধ্যে আমি ইউজ করে দিই। তো আমি চিংড়িগুলোকে দিয়ে ভালো করে দেখো এটা ভেজে নিয়েছি এবং এটা যখন ভাজা হয়ে গেছে তখন ওটাকে আমি ঠান্ডা হবার জন্য রেখে দিয়েছি। আর অপরদিকে ততক্ষণে কিন্তু আমার বাঁধাকপি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং আমি সেই বাঁধাকপিটাকে কিন্তু এবার মিক্সিতে একদম পিষে ফেললাম। আর এই দেখো এটাও কিন্তু এখন ঠান্ডা হচ্ছে, আমি অলরেডি গ্যাস বন্ধ করে দিয়েছি। এটা যখন ভাজা হচ্ছিল না, বিশ্বাস করো কি সুন্দর একটা স্মেল আসছিল, তোমাদের আমি কি বলবো। এদিকে দেখো বাঁধাকপিটাও কিন্তু মিক্সিতে ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি। তারপরে আমি ওই মিক্সির মধ্যেই আবার যেই মশলাটা চিংড়ি মাছ দিয়ে আমি বানিয়েছিলাম সেটাও কিন্তু আমি আবার মিক্সিতে পেস্ট বানিয়ে নিলাম। এরপরে যে কড়াইতে মাছগুলো ভাজা হয়েছিল সেই কড়াইতে কিন্তু আরো খানিকটা সর্ষের তেল আমি দিয়ে দেব এবং সেই সর্ষের তেলের মধ্যে বাঁধাকপির যে পেস্ট অলরেডি আমি বানিয়ে রেখেছি সেটা ঢেলে দেব। এবার মিডিয়াম ফ্লেমে কড়াইটাকে খানিকক্ষণ রেখে দিতে হবে, যাতে এই বাঁধাকপির যে জলটা সেটা আস্তে আস্তে শুকিয়ে আসে। আর কড়াইতে দেওয়ার পর কিন্তু আস্তে আস্তে করে এটা নাড়তে থাকতে হবে, যাতে কড়াইয়ের নিচেটা কিন্তু লেগে না যায়।
এইভাবে দেখবে আস্তে আস্তে কিন্তু যে জলটা ছিল সেই জলটা টেনে আসবে এবং এইটা কিন্তু বেশ ড্রাই ড্রাই হতে থাকবে।
এবারে এর মধ্যে প্রন, গার্লিক অ্যান্ড অনিয়ন দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা মিশিয়ে দেব। এরপরে আবার এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এরপরে দেখতে পাবে যে এই যে জিনিসটা ছিল সেই মিক্সারটা থেকে কিন্তু জল একদম গায়েব হয়ে গেছে এবং এটা কিন্তু খানিকটা এই রকম হবে। ইভেন দেখো এটা কিন্তু কড়াই থেকেও আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে, তার মানে এটা কিন্তু এখন হয়ে এসেছে। এইভাবে নাড়াতে নাড়াতে যখন দেখবে এটা কড়াই থেকে একদম ছেড়ে গেছে, তার মানে বুঝবে এটা কিন্তু হয়ে গেছে। আর এই চিংড়ি বাঁধাকপির যে ভর্তা, এটা কিন্তু ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো আজকের মতো বন্ধুরা চলো টাটা, বাই।